মনে আছে নব্বইয়ের দশকের অভিনেতা লোকেশ ঘোষকে? হ্যাঁ, যার অভিনয়ের দক্ষতা নজর কেড়েছিল আজ থেকে 80 সবার। কিন্তু তারপর বহু বছর তাকে ইন্ডাস্ট্রিতে দেখা যায়নি। এখন আবার সোশ্যাল মিডিয়ার দৌলতে মাঝে মধ্যেই তার দর্শন পাওয়া যায়। সবকিছু অনেক বদলে গিয়েছে। এখন লরির দালালি করে প্রায় না খেতে পেয়ে দিন কাটাচ্ছেন লোকেশ। সত্যি কি তাই? জানেন কেমন আছেন বাংলার এই তাবর অভিনেতা? সত্য প্রকাশ্যে এনে ঠিক কি বললেন অভিনেতা? লোকেশের বর্তমান অবস্থা দেখলে চোখে জল আসবে। দেখুন, নব্বইয়ের দশকে বাংলা সিনে জগতের অন্যতম উজ্জ্বল নক্ষত্র ছিলেন তিনি। নায়ক থেকে খলনায়ক বিভিন্ন চরিত্রে ধরা দিয়েছেন তিনি। অভিনয়ের দক্ষতায় মন কেড়েছিলেন দর্শকদের। সেই লোকেশ ঘোষের নাকি এখন দারুণ দুরবস্থা। কি জানালেন খোদ অভিনেতা? মাঝে রটে গিয়েছিল লোকেশ ঘোষ নাকি লরির দালালি করে দিন চালাচ্ছেন, খুব খারাপ অবস্থা তার, এক প্রকার যেন না খেতে পেয়ে রয়েছেন। এবার সেই বিষয়ে মুখ খুললেন খোদ নব্বইয়ের দশকের দাপুটে অভিনেতা। সাফ জানিয়ে দেন যে যা উঠেছে সবটাই ভুল, তার মোটেও কোনো অর্থনৈতিক সংকট হয়নি। এদিন আড্ডা স্টেশন নামক একটি ডিজিটাল মাধ্যমকে দেওয়া একটি সাক্ষাৎকারে লোকেশ ঘোষ জানান, আমি একটু অ্যাভয়েড করছিলাম কোনো সাক্ষাৎকার দেওয়ার জন্য। একটি ডিজিটাল মিডিয়া প্রকাশ পায় যে আমি নাকি ভীষণ খারাপ অবস্থায় রয়েছি, খেতে পাই না এরম অবস্থা, নাকি খুব কষ্টের মধ্যে আছি। সেই সময় আমি লিখতে বাধ্য হয়েছিলাম যে সঠিক তথ্য জেনে তারপর লিখবেন। তিনি এদিন ক্ষোভ উগড়ে আরো বলেন, আমার বাবার কাছ থেকে এসে আমি যখন স্ট্রাগল শুরু করি, জীবন শুরু করি, আমি সেই সময় লরির দালালি করতাম। লরির দালালি করে শুরু করেছিলাম যখন আমি স্ট্রাগল করেছি। অনেক প্রযোজক ছিলেন যারা আমার ছবিকে এরকমভাবে ছুঁড়ে ফেলে দিয়েছিলেন, বলেছিলেন যাত্রাবাড়ির সখা হবে। লোকেশ ঘোষ বড় বউ, রাখি পূর্ণিমা, লোফার, নিয়তি, মস্তান রাজা ইত্যাদি ছবিতে কাজ করেছেন। লোকেশ ঘোষ মুম্বাইয়ে বড় হয়ে উঠেছেন। বলিউডেই তিনি প্রথম তার ক্যারিয়ার শুরু করেন ছোট ছোট চরিত্র করার মাধ্যমে। তারপর 1996 সালে অঞ্জন চৌধুরীর মুখ্যমন্ত্রী ছবির হাত ধরে তিনি টলিউডে পা রাখেন। প্রসঙ্গত উল্লেখ্য, লোকেশের বাবা ছিলেন বিখ্যাত প্রযোজক। তার প্রযোজনায় অভিনয় করেছেন অমিতাভ বচ্চন থেকে শুরু করে উত্তম কুমার সকলেই। কিন্তু লোকেশকে চূড়ান্ত অবহেলায় থাকতে হয়েছে একটা সময়। অভিনেতা হওয়ার ইচ্ছে থাকলেও বাবাকে শটান বলে দিয়েছিলেন তার কোনো সাহায্যই নেবে না, যা করবেন নিজের দমে। আত্মাভিমানী বাবা ছেলের এই ঔদ্ধত্য মেনে নিতে পারেননি। লোকেশ বলেছেন, আমার বাবা একটা সময় পরিচালক প্রযোজকদের জনে জনে বলেছিলেন আমার ছেলেকে কাজ দেবেন না। ফলে চেনা পরিচিতি থাকলেও ইন্ডাস্ট্রির কোনো কাকু জেঠু কাজ দেয়নি লোকেশকে। একসময় অঞ্জন চৌধুরী ছিলেন ব্যতিক্রম। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের চিকেন পক্স হওয়ার কারণে মুখ্যমন্ত্রী ছবিতে অভিনয়ের সুবর্ণ সুযোগ করে দেন লোকেশকে। তারপর ভাগ্যের চাকা ঘুরে যায় অভিনেতার। সেই সময় অঞ্জন চৌধুরীর নাচ নাগিন নাচ ছবিতে অভিনয় করার কথা ছিল লোকেশের। একটা সময় পর ইন্ডাস্ট্রি থেকে ডাক আসা বন্ধ হয়ে যায় তার। একদিকে যেমন বাণিজ্যিক ছবি হারিয়ে যায়, অন্যদিকে তেমনই বন্ধ হতে থাকে একের পর এক সিঙ্গল স্ক্রিন সিনেমা হল। নিজের প্রযোজনাতেই নিজের ছবি তৈরি করেছেন লোকেশ, কিন্তু সেই সমস্ত ছবি তেমন সাড়া ফেলছে না বক্স অফিসে। কিন্তু তিনি চেষ্টা চালিয়ে যাচ্ছেন। কোটিপতি বাড়ির ছেলে, বাবার বিপুল ব্যবসা, অনেক টাকা, তার কানাকড়িও নাকি পাননি লোকেশ, তেমনটাই দাবি করেছেন এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে। Bureau report, Bangla digital TV.